বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, আমাদের খুলনার দক্ষিণ পশ্চিম অঞ্চলের বেনাপোল টু মোংলা, এটার যে রেল স্টেশন, এই রেল স্টেশনটা বেশি দিন হয় নাই, বছর দুই হয়েছে। মোহাম্মদনগর একটা স্টেশন করছে, এখান থেকে আপনার 2টার সময় আপনার বেনাপোলের উদ্দেশ্যে চলে যাওয়া যায়। বেলা 2টায় এখানে মোংলার থেকে আসে, 2টার সময় আপনি উঠলে বেনাপোল যাইতে পারবেন। আর বেনাপোলের থেকে সকালে ছাড়ে, সেটা এখানে আসে 12টায়, প্লাস মোংলায় চলে যায়। তো আমরা এখন পড়ন্ত বেলায় আসছি, ট্রেনও নাই, যাত্রীও নাই। ডাবল তিনটে লাইন আছে দেখেন, ভারতীয় প্রজেক্ট। এটা আমাদের এই দক্ষিণ পশ্চিমাঞ্চলের বুক চিড়ে, দক্ষিণের খুলনার বুকের উপর দিয়ে একেবারে মোংলার উদ্দেশ্যে চলে গেছে। দৃশ্যটা সেরকমই, দুই পাশে বসতি আছে প্রচুর, যারা বসবাস করেন তারা প্রতিনিয়ত যখন ট্রেন যাতায়াত করে, ট্রেনের একটা শব্দের একটা ঝনঝনানি শব্দে তারা তাদের ঘুম ভাঙে। তো দেখেন বসতি আছে, ছোট ছোট বসতি আছে, একটা মাদ্রাসা কমপ্লেক্স দেখতেছি। ট্রেন ব্রিটিশ সরকারের একটা বাহন, এটা দুটো পাটির পথ দিয়ে চলে একটি গাড়ি, আজব গাড়ি আর কি। রেল লাইন চলে সমান্তরালে। তো আমাদের জীবন নামের রেলগাড়িটার স্টেশন আমরা নিজেরাও আসলে জানি না, আমাদের গাড়িটা কোথায় যেয়ে থামবে, আমাদের স্টেশন কোথায়। আমরা চলছি ট্রেনের মতো চলছি প্রতিনিয়ত। আর এই যে আপনাদেরকে হেঁটে হেঁটে দেখাচ্ছি দৃশ্যটা, আস্তে আস্তে স্টেশনের দিকে যাচ্ছি। দর্শকবৃন্দ, মানুষের সৃষ্টি যে বাহনগুলো আছে তার ভিতর ওয়ার্ল্ডের পতাকাবাহী যত দেশ আছে, ট্রেনটা একটা আধুনিক মারাত্মক যানবাহন, বিমান, উড়োজাহাজ যেটাকে বলা হয়, এটাও দ্রুতগামী, ট্রেনও দ্রুতগামী। প্রতিবেশী দেশ ভারতে যেরকম আপনার ইলেকট্রিক ট্রেন আছে, আমি চড়ছি এটায়, খুব স্পিড, ঘন্টায় 500 কিলোমিটার।
তার কম বেশি হতে পারে। আমাদের এখানে ইলেকট্রিক না, জ্বালানি দিয়ে চলে ডিজেল, তারপরও স্পিড খারাপ না। মানুষ ট্রেনে আরামদায়ক যাত্রী সেবা নিতে চায়, কিন্তু আসলে সেই পর্যায়ে এখনও আসেনি। আমাদের দেশটা তো এরকম এখনও উন্নত হয় নাই। ধরেন এসি রুম বলে আপনারা দিয়ে দিল নন এসিতে, কিংবা এসি রুমে আপনি গেলেন, ওখান থেকে চুরি চামারি শুরু হয়ে গেল, এই নানান পদের ঝামেলা, সব মিলায় এটা দিয়েই চলতে হয় আর কি, ভালো মন্দের ভিতর দিয়েই চলা। ওই উপরে দেখেন ভিউটা, সেরকম দৃশ্য, ঘরের ইগুলো পড়ে গেছে নিচে, ভালোই। 4 মিনিট 17, ওই স্টেশনটা দেখায় 5 মিনিটে শেষ করে দিলে যাবে। মিতালি মুখার্জির একটা গান আছে, জীবন নামের রেলগাড়িটা পায়না খুঁজে স্টেশন। এটা বাংলাদেশের ইত্যাদির হানিফ সংকেত, উনিও একবার কাভারেজ দিছিল। আসলে জীবন নামের রেলগাড়িটা পায়না খুঁজে স্টেশন, কোথায় যায় থামবে এই জীবন নামের রেলগাড়ি। তো আমরা ওই জন্য আসলাম আর কি, যে জীবন নামের রেলগাড়ি। এই হচ্ছে আপনার সেই মোহাম্মদনগর স্টেশন। আপনারা দূর দূরান্ত থেকে যারা দেখবেন তারা একটা ধারণা পাবেন। একটা ধারণা দিয়ে দিলাম, মেসেজ, যে আসলে এখান থেকে কোন দিকে যাওয়া যায়। Benapole to Mongla, Mongla to Benapole, মাঝখানে খুলনার পল্লী বিদ্যুতের পাশে আপনার এই মোহাম্মদনগর রেল স্টেশন। একেবারে খারাপ না, ফ্যান ট্যান দেওয়া আছে, গরমের সময় একটু যাত্রীরা বসতেও পারে। এখন ডগ আছে, 3টা ডগ ওখানে খেলাধুলা করতেছে, আর ওই উপরে 2-3 জন ভাইপো আছে, আইয়ুব বাচ্চুর গান টান করতেছে। সেরকম একটা ভিউ। মাঝে খুব ভিড় হতো বিকালে, কপত কপতিরা এসে একটু সময় কাটাইতো। এটা বোধহয় এখন বন্ধ হয়ে গেছে, দেখি না, যার কারণে মনে হচ্ছে যে বন্ধ হয়ে গেছে। সেই ভিউ আপনার ডান পাশ দিয়ে ওভারব্রিজ দিয়ে বাম পাশে চলে যাচ্ছে, বাম পাশ দিয়ে ওভারব্রিজ দিয়ে ডান পাশে চলে আসতেছে, এটাই তো। আপনি একটু সময় চলে যান এই জন্য আমি স্টেশন সহ কাভারেজ দিয়ে দিলাম, ওই দিক চলে যান।
আপনারা ভালো থাকবেন, আগামী ভিডিওর জন্য তৈরি থাকবেন। আমার বাড়ি আমার গ্রামের পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, বাটন ক্লিক করবেন, লাইক দেবেন। আল্লাহ হাফেজ।